এই জন্য পেটটাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে সাজিয়েছেন, বিশ্বনবী বলেছে, বান্দারে, প্রত্যেকটা নবী ছিল বুকটা ছিল প্রশস্ত আর পেটটা ছিল ছোট। প্রত্যেকটা রসুল খাবারকে কোয়ালিটিতে পরিণত করেছেন, তিন ভাগ করেছেন। এক ভাগ খাইতেন পানি, এক ভাগ খেয়েছেন খাবার, আর এক ভাগ অবশিষ্ট রেখে দিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, কোনো মানুষ যদি শক্ত হোক আর নরম খাবার হোক, বেশি চিবিয়ে চিবিয়ে খায়, হাদিস থেকে বলছি, এই মানুষটার কোনোদিন ডায়াবেটিস হবে না। সুবহানাল্লাহ। এই বিশ্বের যত বড় বড় অর্থোপেডিক ডাক্তার, হাড়ের ডাক্তার, পেটের ডাক্তার, ব্রেনের ডাক্তার, যত প্রকারের ডাক্তার আছে না কেন, তামাম দুনিয়াতে গবেষণা চালিয়ে আজ পর্যন্ত মায়ের পেটের বাচ্চার খাবার জোগাড় করতে পারে নাই। এই বাচ্চাটা 10টি মাস মায়ের পেটের মধ্যে থাকে, কোনো ডাক্তার হয় নাই তার খাবারটা সরবরাহ করার জন্য। আপনার আমার মালিক দয়াময় মেহেরবান, কি দয়া করে আমাদেরকেও 10টি মাস মায়ের পেটে খাইয়েছেন, ঠিক কিনা? এই 10টি মাস আল্লাহ রাব্বুল আলামিন কোন কায়দায় কোন ফেরেশতা দিয়া আল্লাহ তাআলা সেই বান্দার ভাগ্যে এই দুনিয়াতে কোন বংশে বিয়ে হবে, কত টাকা পয়সার মালিক হবে, কত ক্ষমতাবান নেতা হবে, কি রকম তার শরীরের রং হবে, কোন বংশে তার আত্মীয়তার বন্ধন হবে, না সে দুনিয়াতে সেই 3 মাস পর মারা যাবে, না এই দুনিয়াতে 6 বছর থাকার পর মারা যাবে, না 9 বছর পর মারা যাবে, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন তকদিরে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দারা, এই তকদির এমন একটা জিনিস, যদিও তুমি মনে করছো বাসায় বসে বসে কোরআনের নসিহত শুনবো, আমার তকদির খুলে যাবে, না বান্দা না। কষ্ট যারা করবে আল্লাহ রাব্বুল আলামিন তার এই কষ্টের ফয়সালা অবশ্যই গ্রহণ করবেন, ঠিক কিনা? এই জন্য যারা এই দুনিয়াতে কষ্ট করেছেন, এই দুনিয়াতে আল্লাহর জন্য সময় দিয়েছেন, রসুলের জন্য সময় দিয়েছেন, এই মানুষগুলোর জন্য একটা মেসেজ আল্লাহ দিয়েছেন, রসুলও দিয়েছেন, বান্দারে নামাজ পড়লেই জান্নাতে যাবে এমন কথা নাই, বান্দারে হজ করলেই জান্নাতে যাবে এমন কথা নাই, মানুষকে খাওয়ালেই জান্নাতে যাবে এমন কথা নাই। একটি ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা জিহাদ ফি সাবিলিল্লাহ, তোমরা যদি আল্লাহর পথে যুদ্ধ করো কাফের মুরতাদদের বিরুদ্ধে, আর এখানে যুদ্ধের ময়দানে তুমি যদি শহীদ হয়ে যাও, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সরাসরি জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নেবে। সুবহানাল্লাহ। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যুদ্ধের ময়দানে সাহাবীদেরকে নিয়ে হাজির হন। সেই যুদ্ধের ময়দানে অনেক সাহাবী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যান। আল্লাহর হাবিব নিজেই বলছেন, আমার ইচ্ছে হয় যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যায়, আবার যদি আল্লাহ তাআলা আমাকে এই দুনিয়াতে জীবন দিয়ে দেয়, আবার যেন আমি যুদ্ধের ময়দানে গিয়ে কাফিরদের বিরুদ্ধে লড়াই করে নিজেকে শহীদ করে দেই। আবার যদি আল্লাহ তাআলা আমাকে এই দুনিয়াতে হায়াতি জিন্দেগি দিয়ে দেয়, তাহলে আমি আল্লাহ রসুল আমার মনে হয় আবার যুদ্ধ করতে করতে আমি আল্লাহর কাছে যেন শহীদ হয়ে যাই। সুবহানাল্লাহ। এই জন্য প্রত্যেকটা মানুষকে উচিত শহীদি তামান্না অন্তরের মধ্যে কল্পনার জগতে সারাক্ষণ নেওয়া, কারণ যাতা কথা নয়। আপনার যদি শহীদি মর্যাদা আল্লাহ যদি কবুল করে নেন, আপনি যদি শহীদ নাও হন, আপনি যদি বাড়ির মধ্যে অসুস্থ হয়ে পড়ে থাকেন, দীর্ঘদিন অসুস্থর মধ্যে দিয়ে মরে যান, আর এই শহীদের তামান্না অন্তরের মধ্যে যেটা ছিল আল্লাহ যদি নিয়ে নেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শহীদের মর্যাদা দিয়ে কাল হাসরের ময়দানে উঠাবেন। সুবহানাল্লাহ। এই জন্য আজকের দিনেও এই মাহফিলে আসাটাও একটা যুদ্ধ। আমার অন্তর সেখানে যাবে না, আমার অন্তরের মধ্যে এমন বিষধর সাপ দংশন করেছে, এই বিষধর দুনিয়ার বিষধর সাপ নয়, এটা হচ্ছে নফসের বিষধর সাপ। আল্লাহর হাবিব বলছেন, বান্দারে, এই দুনিয়াতে মানুষের নফস আমি দিয়েছি। এই নফসকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোয়ালিটি দিয়েছেন, তিনটি নফস দিয়েছেন। একটা নফসে লাওয়ামা, একটা নফসে মুতমাইন্না, আর একটা নফসে আম্মারা। দুইটা নফস বান্দার জন্য উপকারে আসে না, একটা নফস, যেই নফসটা আল্লাহর কাছে সবচাইতে মুতমান্না, খুব ভালো, আল্লাহর কাছে পছন্দনীয়, সেই মুতমাইন্না নফসটা এমন মানুষের হবে যেই মানুষগুলো এই কোরআনের ময়দানে চলে আসবে। কারণ এখানে আসার জন্য ধৈর্যের দরকার আছে না নাই? সময়ের দরকার আছে না নাই? প্রত্যেকটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সময় এমন হিসাব করে দিয়েছেন, এই সময়ের মধ্যে বান্দা হিসাবে তার কাছে হাজির হতে হবে। আল্লাহ তাআলা এই সুবাদে বলছেন, কি বলেছেন? আল্লাহ তাআলা এই সুবাদে বলছেন, সুম্মা ইলাইনা তুরজাউন, আমার কাছেই ফিরে আসতে হবে, কোনো বুদ্ধি নাই। সম্মানিত হাজেরিন, এই জন্য আমরা এই দুনিয়াতে আল্লাহর পথে থাকব, তাই বলে সংসারপাতি বাদ দিয়ে নয়। সংসারের ভরণ পোষণ ফরজ করেছেন কে? আল্লাহ তাআলা। এই জন্য আপনার অবশিষ্ট সময়টুকুন আল্লাহকে দেন আর আল্লাহর কাছে চান যে আল্লাহ আমার হায়াতের মধ্যে বরকত দেন, সুস্থতার মধ্যে বরকত দেন, সচ্ছলতা ফিরিয়ে দেন, আল্লাহ আমার সন্তানগুলোকে কবুল করেন, সংসার কবুল করেন। আল্লাহ তাআলা আমাদের হায়াতে জিন্দেগি কবুল করে নেক। সকলেই বলি আমিন। ওয়া।